Hello everyone, welcome to Fashion Unplugged. আজকে তোমাদের জন্য একটা খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। তোমরা তো জানোই আমি কিছুদিন আগেই Keratin করিয়েছি, জাস্ট পনেরো দিন হয়েছে। তো আমার কিন্তু শীতের জন্য প্রচুর Dandruff এসে গেছে। তো যেটা নর্মালি সবাই বলে যে Keratin করেছো, এরপর অনেকটা ট্রিটমেন্ট, অনেকটা যত্ন নিতে হবে তোমাকে বাড়িতে। অবভিয়াসলি এটা একদমই ঠিকই কথা, আমিও যত্ন নিচ্ছি। বাট এই যে সিজনটা এখন প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, সেক্ষেত্রে আমার প্রচুর Dandruff এসে গেছে। যে ড্যান্ড্রফটা কিন্তু আমার অলরেডি যখন Keratin করছিলাম তখনও কিন্তু ড্যান্ড্রফটা ছিল। ওরা বলছিল কেরাটিনের সাথে তোমরা আপনি একটা Dandruff ট্রিটমেন্ট নিয়ে নিন। তো আমি নেওয়াটা মানে সুইটেবল মনে করিনি সেই মুহূর্তে, কারণ একটু খরচাটা তো এক্সপেন্ড করে যাচ্ছে, খরচাটা বেড়ে যাচ্ছিলো, সেক্ষেত্রে আমি করিনি। আর যেহেতু কিছুটা নলেজও আমি রাখি এই ব্যাপারে, তাই আমি পুরো ব্যাপারটা আমার ওপরই রেখে দিয়েছিলাম। হ্যাঁ, তো আমি একটা জিনিস মাথায় রেখেছিলাম যে ঠিক আছে কেরাটিনটা করিয়ে আসি, বাট ড্যান্ড্রফের যে ট্রিটমেন্ট আছে সেটা আমি নিজেই করে নেবো। তো ফার্স্ট অফ অল সাত দিন পর আমি নিজেই বাড়িতে একটা Dandruff স্পা নিই, তো তাতে কিছুটা রিমুভ হয়ে যায়। হুম, কিন্তু অ্যাজ সাচ পুরোপুরি কিন্তু যাচ্ছিল না। তো আমার একটা মনের মধ্যে একটা ভয় ছিলই যে Dandruff থাকলে কিন্তু হেয়ার ফল কিন্তু বন্ধ হবে না। তবে এটা ঠিক যে Keratin করে আসার পর কিন্তু হেয়ার ফল অলমোস্ট চলেই গেছে বলতে পারি। হ্যাঁ, আমি সবসময় মোটামুটি চুল খোলাই রাখি, এখন কোনো প্রবলেম হয় না, খুব ম্যানেজেবল হয়ে গেছে চুলটা। তবে একেবারে ওই ফাইন একটা স্ট্রেট লুক সেটা কিন্তু নয়, দেখতেই পাচ্ছ তোমরা একটা ওয়েভি লুক আছেই। হ্যাঁ, তো এখন আমার চুলটা একটু তোমরা আনহেলদি দেখবে, আনহেলদি দেখবে চুলটা। হ্যাঁ ঠিক আছে, কারণ মোটামুটি পাঁচ ছ দিন হয়ে গেছে আমি মানে শ্যাম্পু করার টাইম পাইনি। তবে মাঝখানে আমি একটা ট্রিটমেন্ট করেছিলাম বাড়িতে, একদমই খুবই ন্যাচারাল উপায়, যেটা আমাকে পার্লার থেকে একদমই বারণ করেছিল যে বাড়িতে কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে যাবেন না, বাট আমি এক্সপেরিমেন্ট করি। আর এক্সপেরিমেন্টটা যদি ঠিকঠাক হয় তখন মনে হয় তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। তো আজকে সেটাই করতে চলেছি। আমি একদিন করেছিলাম, তো দেখলাম আমার চুলে কেরাটিনের যে ব্যাপারটা, যে স্মুথ যে ব্যাপারটা, সেটা কিন্তু চলে যায়নি সেই কাজটা করাতে। তো আমি একটু ভয় ভয় করছিলাম, because first time আমি Keratin করেছিলাম। তো নর্মালি আমাদেরকেও এটাই শেখানো হয় যে Keratin করলে অনেক কিছু এই এই স্টেপসগুলো বাড়িতে করবে না, করতে নেই, পার্লারে এসেই তোমাদেরকে Keratin ট্রিটমেন্টই নিতে হবে, সেখানেও হাজার হাজার খরচা। তো আমি একদম খুবই সিম্পল ওয়েতে তোমাদের দেখাবো, যদি তোমরা Keratin করে থাকো বা স্মুথনিংও করে থাকো, তো ওই তিন মাস ওয়েট করার কোনো দরকার নেই। তোমরা বাড়িতে খুব সিম্পল ওয়েতে নিজেদের Dandruff রিমুভ করে ফেলতে পারবে অনলি ওয়ান উইকে। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, because আমি একটা Dandruff স্পা নিয়েছিলাম, তাতে কিছুটা আমি বললাম রিমুভ হয়েছে। তারপরে একটা ট্রিটমেন্ট বাড়িতে নর্মাল আমি একটা ট্রিটমেন্ট করেছি একদমই খুবই কম খরচায়, তো সেটাতে আমি দেখলাম আরও অনেকটা চলে গেছে। আর এখন যে প্রবলেমটা, মানে এখন খুবই সামান্য আছে, তো আমি আজকেই এখন সেই ট্রিটমেন্টটা আরেকবার করব, তাই তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আর তারপরে এই Keratin এর যে Keratin যে করা আছে তার জন্য আমি কীরকমভাবে নিজের চুলের যত্ন নিই সেটাও তোমাদেরকে আমি জানাবো। চলো, তো দেখতেই পাচ্ছ আমি এখানে হাফ পাতিলেবুর রস নিয়েছি, আর আমি হাফই নেবো, হাফের কিন্তু বেশি নেব না আমার চুলের কোয়ান্টিটি অনুযায়ী। তো এখানে আমি পুরো হাফ পাতিলেবুর একটা রস কিন্তু বের করে নেব। দেখতেই পাচ্ছ আমি কিন্তু হাফ পাতিলেবুর রস বের করে নিয়েছি। এবার এটাকে কিভাবে লাগাবো সেটা তোমাদেরকে কিন্তু আমি ভিডিওর মাধ্যমে ভালো করে দেখিয়ে দেবো। প্রথমে ভালো করে চুলটা কম করে নিও তোমরা। আমার কাছে যে লেবুর রসটা রয়েছে আর তার সাথে আমি একটা ব্রাশ ইউজ করছি, তোমরা চাইলে কটনই ইউজ করতে পারো। তবে খুবই যেহেতু আমাদের Keratin বা স্মুথনিং যাদের করা আছে তাদের জন্য বিশেষ করে বলছি, খুবই হালকাভাবে কাজটা করতে হবে। মানে একেবারে মানে নর্মালি আমরা যখন মেকআপ করি তো ড্যাব ড্যাব করে করতে হয়, তো এটাও কাইন্ড অফ এই যে জাস্ট আমরা স্ক্যাল্পে দেবো, ওকে, আমরা কিন্তু চুলে দেবো না, একদমই চুলে নয়। চুলে দিলে এটা ডাইরেক্ট একটা অ্যাসিড বলতে পারি আমরা, সাইট্রিক অ্যাসিড আছে এর মধ্যে। তো খুব হালকা করে যেভাবে দিচ্ছি দেখো সামনে বেরিয়ে আসছে আমার। তো এই যে স্ক্যাল্পে আমরা দেবো, ঠিক আছে, এইভাবে এই যে জাস্ট স্ক্যাল্পে এইভাবে দেবো। দেখতেই পাচ্ছ আমি পার্টিশন করে করে নিচ্ছি, যেহেতু Dandruff টা আমাদের তো চুলে হয় না, হয় আমাদের স্ক্যাল্পে, তো সেটা মাথায় রেখেই আমাদের কাজটা করতে হবে। তাই Keratin টা যাতে নষ্ট না হয় বা স্মুথনিংটা যাতে নষ্ট না হয়, কারণ লেবুর রস সবসময় ড্রাই করে দেয় আমাদের স্কিন বলো বা যাই হোক। আর ডাইরেক্ট যেখানে আমরা অ্যাপ্লাই করছি সেক্ষেত্রে চুলে একদমই দেবো না, অনলি স্ক্যাল্পে দেবো। তো দেখো আমি কিন্তু কমপ্লিট যে রসটা রেডি করেছিলাম লেবুর রসটা, ওটা কমপ্লিটলি আমি আমার স্ক্যাল্পে দিয়ে দিয়েছি। আমি জাস্ট হালকা একটুখানি ম্যাসাজ করব, হালকা, খুবই হালকা, because এটা কাইন্ড অফ জল, তো রুট আমাদের তখন নরম হয়ে যায়, তো চুল হেয়ার ফল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো খুব হালকার ওপর ম্যাসাজ করে একদমই বেশিক্ষণ রাখবো না, দশ মিনিট ঘড়ি দেখে দশ মিনিট তোমরা রাখবে, তারপরে কিন্তু শ্যাম্পু করে ফেলবে। আর যদি মনে হয় যে না শ্যাম্পু করবো না, তো নর্মালিও ধুয়ে রেখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর এরকম করে একটা বান করে একটা ক্লিপ করে তোমরা রেখে দেবে।
তো এটা থাকবে আমার দশ মিনিটের জন্য। আর যেহেতু বারবার বলছি, যেহেতু আমার চুলটা Keratin করা রয়েছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো যে আফটার ওয়াশ আর আফটার ড্রাই আমার চুলের স্মুথনেসটা বজায় আছে কি না, সেটা কিন্তু কমপ্লিট ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। তো আমি দশ মিনিট রাখবো, দেন আমি ওয়াশ করবো। After wash this is my final look. তো এখন দেখতে পাচ্ছ তোমরা চুলটাকে হেলদি মনে হচ্ছে। তো অনেকের এই চিন্তাভাবনা থাকে যে Keratin করার পর বাড়িতে অনেক কিছু করা নিষেধ থাকে, বারণ থাকে আমাদের। তো এরকম কোনো ব্যাপার নেই, অনেস্টলি বলছি আমার কিন্তু Keratin কোনো রকম প্রবলেম হয়নি। দেখতে পাচ্ছ চুলটা কিন্তু এখনও অনেকটাই স্মুথ রয়েছে, তো কোনো রকম প্রবলেম কিন্তু আমার আসেনি। হ্যাঁ, অবশ্যই শ্যাম্পু যেটা ওরা সাজেস্ট করবে সেটাই তোমরা ইউজ করো। আমাকে যেটা ওরা সাজেস্ট করেছিল সেটা হচ্ছে Keratin এর এই শ্যাম্পুটা খুবই ভালো, সালফেট ফ্রি, প্যারাবিন ফ্রি, আরও কী কী সব ফ্রি রয়েছে। তো যাই হোক, এটা ওরা আমাকে সাজেস্ট করেছিল আমার চুলের জন্য। আর তার সাথে একটা মাস্ক ওরা আমাকে বলেছিল যেটা অ্যাজ আ কন্ডিশনার আমি ইউজ করবো। অ্যাকচুয়ালি এটা কন্ডিশনারই, ওরা আমাকে অ্যাজ আ মাস্ক ইউজ করতে বলেছে। তো আমি স্ক্যাল্পে এটা একদমই দিই না, এটা অনলি ফর লেন্থের জন্য। তো এই দুটো জিনিস অ্যাপ্লাই করার পর চুলটা অনেকটাই সফট হয়ে যায়, খুবই সফট হয়। এখনও চুলটা কিছুটা ভিজা রয়েছে, হ্যাঁ, তো চুলটা অনেকটাই সফট হয়ে যায়। দেখতে পাচ্ছ একটা একটা শাইন করছে চুলটা, সবসময় কিন্তু একটা শাইনিংয়ের মধ্যেই থাকবে। তো যদি কোনো রকম প্রবলেম আসে স্মুথনিং করার পর বা Keratin করার পর, তো কাইন্ডলি তোমরা আমার সাথে, আমার ফেসবুক পেজ আছে মেকওভার ল্যাব, ডেসক্রিপশানে আমি পুরো ডিটেলস দিয়ে দেবো, সেখানে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আরও ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করে তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। ইনফ্যাক্ট আমি সবসময় নিজের ওপর আগে ট্রাই করি, দেন যদি সলিউশন কিছু পাই তখনই আমি তোমাদের সামনে সেটা আনার চেষ্টা করি। আগাগোড়াই তোমরা দেখে আসছো আমার ভিডিওগুলোতে। তো যদি কোনো রকম queries থাকে তোমরা ওখানে আমাকে জানাতে পারো। এনিওয়েজ, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সঙ্গে থেকো, আর প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করো। শেয়ার না করলে তারা কী করে জানবে যে তাদেরও এই এই ধরনের প্রবলেম। এই প্রবলেমসগুলো অ্যাকচুয়ালি কমন প্রবলেম। তো অনেক সময় কী হয়, এই কমন প্রবলেমগুলোই অনেক বড় আকার ধারণ করে। তো যখনই ছোট থাকতেই আমাদের প্রবলেমগুলোকে সলভ করে নেওয়া উচিত। তো আমার সঙ্গে থেকো, আরও এরকম অনেক ইনফরমেশন আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। তাই stay tuned. Thank you so much আমার সাথে থাকার জন্য।